भारत माता की भारत माता की आज के जम्मू काश्मीर सोफियाने सेनार गुलीते एक जन लश्कर जंगी खत्म हो गए आरो ना कि दो तीन जन ओई सोफियानेर जंगले लुकिए रही है सेनार अभियान चलते एवं अशिरे ये ताराओं ये युग युद्ध का नहीं है ये युग आतंकवाद का भी नहीं है टेररिज्म के खिलाफ এই যুগটা সন্ত্রাসবাদেরও যুগ নয় গতকালই জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি পরিষ্কার ঘোষণা করে দিয়েছিলেন যে সন্ত্রাসবাদকে নির্মূল হবে একদিন আগে ভারত তার পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল মোদী সরকার পরিষ্কার জানিয়েছিল এরপরে যদি ভারতে কোথাও কোন জঙ্গি হামলা হয় তাহলে সেই জঙ্গিরা কোন দেশ থেকে এসেছে সেটা জানার পরেই সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে পরিষ্কার করে জানা হয়েছিল যদি কোনো জঙ্গি হামলা হয় তাহলে এটা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসাবেই দেখা হবে এত কিছুর পরেও এত সিজ ফায়ারের পরেও আপনারা দেখেছেন গতকাল রাতে নরেন্দ্র মোদীর ভাষণের ঘন্টা দুয়েক পরেই পাকিস্তানের তরফ থেকে উড়ে আসতে শুরু করলো একের পর এক ড্রোন দ্রোন হামলা শুরু হলো কয়েক ঘন্টা চললো ভারতের বাহিনী সেনাবাহিনী সমস্ত দ্রোন ধ্বংস করে দেবার পরে তাদের ড্রোন হামলা রুটলো আর আজকে সকালে ভারতের সেনাবাহিনীর উপর গুলি চালিয়ে দিল সোপিয়ানে লুকিয়ে থাকা কিছু জঙ্গি ভারত সরকার বলেছিল এর পরে ভারতে জঙ্গি হামলা হলেই সেটা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসাবে দেখা হবে কাশ্মীরের সোপিয়ানে এই মুহূর্তে সেনা জঙ্গির লড়াই চলছে একজন লস্করই তৈবা জঙ্গিকে খতম করা হয়েছে বাকি তিনজন এখনো জঙ্গলে লুকিয়ে আছে এমনটাই খবর ঠিক আর কি কি হচ্ছে এই মুহূর্তের কি কি আপডেট সবটা শোনাবো আপনাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন আমি মানব দা নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাই কাশ্মীরের সোপিয়ানে সেনা জঙ্গি লড়াই শুরু হয়েছে ভারত সরকার বলেছিল এর যদি কোনো জঙ্গি হামলা হয় সেটা ভারতের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে দেখা হবে আমি জানি না মোদী সরকার এটাকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসাবে দেখবে কিনা এই মুহূর্তে যেটা খবর একেবারে আপডেটেড নিউজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঞ্জাবের সেনা ঘাটি বিমান ঘাঁটি থেকে ঘুরে এসেছেন সেনার বিমান ঘাঁটি থেকে ঘুরে এসেছেন ভারত মাতা কি ভারত মাতা কি কি পরিস্থিতি সেনাদের কি অবস্থা সব ঠিক আছে কিনা একেবারে তাদেরকে উৎসাহিত করে নিজের বাড়ি ফিরেছেন দিল্লিতে এবং তারপরেই ভারতের সেনা প্রধান এবং রাজনাথ সিং অজিত দোভাল প্রত্যেককে নিয়ে একটা গুরুত্বপূর্ণ বৈঠক এই মুহূর্তে হচ্ছে সিদ্ধান্ত নিতেই হবে কারণ এই পাকিস্তান সদরাবাদ নয় এটা আমি প্রথম দিন থেকে বলে আসছি এটা প্রত্যেকেই জানেন আমার আর নতুন করে বলার কিছু নেই যারা আটাত্তর বছরে শোধরাইনি যারা তিনটে অফিসিয়াল তিনটে আনঅফিসিয়াল ছটা যুদ্ধের পরেও শোধরাইনি তারা যে শোধরাবে না আপনিও জানেন আমিও জানি তার জন্য আন্তর্জাতিক বিশেষজ্ঞ হতে হবে না কোনো যুদ্ধের বিশেষজ্ঞ হতে হবে না শোধরাবে না পাকিস্তান কারণ কারণ দেশটার টার্গেট হচ্ছে ওই কাশ্মীর যুবক সমাজকে তারা একেবারে মূর্খ বানিয়ে রেখেছে কাশ্মীর আমাদের চাই ভারত আমাদের শত্রু কি করতে হবে ভারতে জঙ্গি ঢুকিয়ে হামলা করে সাধারণ মানুষ আর সেনাকে মারতে হবে এটা যাদের টার্গেট তারা দেশ না কোনো না বিজ্ঞানে না প্রযুক্তিতে না অন্য কোনো বিষয়ে কোনো অগ্রগতি নেই একটাই টার্গেট সাধারণ যুবক যুবতীদের ব্রেন ওয়াশ করা এবং ভারতের বিরুদ্ধে খেপিয়ে রাখা আর সীমান্ত পেরিয়ে সন্ত্রাস করে লোকজন মারা এইটা যাদের টার্গেট তাদেরকে শোধরানো যাবে না আজকে জম্মু কাশ্মীরের সোফিয়ানে সেনার গুলিতে একজন লস্করে জঙ্গি খতম হয়ে গেছে আরো নাকি দু তিনজন ওই সোফিয়ানের জঙ্গলে লুকিয়ে রয়েছে সেনার অভিযান চলছে এবং অসিরে যে তারাও মারা যাবে এটা বলার অপেক্ষা রাখে না তবে এই চারজন জঙ্গি ওই পেহেলগামের নিরীহ মানুষদের হিন্দুদের বেছে বেছে যারা মেরেছিল সেই জঙ্গি কিনা সেই নিয়ে এখন কথাবার্তা চলছে হয়তো সেই চারজনই হতে পারে এখনো কনফার্ম কিছু নয় এটা সেনার তরফ থেকে বা জম্মু কাশ্মীর পুলিশের তরফ থেকে ঘোষণা করা হবে তবে আমরা জানতে পারবো এবং নিরাপত্তা বাহিনী এই সোপিয়ানে কিন্তু একেবারে লড়াই করছে জঙ্গিদের সঙ্গে জঙ্গিদের তরফ থেকে গুলি প্রথম চালানো হয় ওখানে জঙ্গিরা লুকিয়ে আছে খবর পেয়ে নিরাপত্তা রক্ষী বাহিনী ওখানে গেলেই জঙ্গিরা গুলি চালায় এবং এখনো গুলির লড়াই চলছে একজন লস্করি জঙ্গি খতম হয়ে গেছে আরো দু থেকে তিনজন ওখানে লুকিয়ে আছে এখন এরা প্রত্যেককে হুরের দেশে পাঠানোর পর আমরা জম্মু কাশ্মীর পুলিশ বা সেনার কাছ থেকে জানতে পারবো এরাই ওই পেহেলগামে কাকুরুষের মতন বেঁচে বেঁচে হিন্দু নিরীহ পর্যটকদের মারার জন্য যারা দায়ী ছিল তারাই কিনা এবার তাদেরকে খোঁজ করার জন্য আবার জম্মু কাশ্মীর পুলিশের তরফ থেকে মাথাপিছু কুড়ি লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে তিনজন পাক জঙ্গির ছবি সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছে পোস্টার করে কাশ্মীরে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে পেহেলগাঁওয়ের এই জঙ্গিদের এই ঘাতকদের খুঁজে দিতে পারলে মাথা পিছু কুড়ি লাখ টাকা করে দেওয়া হবে রীতিমতো পোস্টার দেওয়া হয়েছে এবং পোস্টার দেওয়ার পরই আমরা দেখলাম এই সফিয়ানে কিন্তু গুলির লড়াই শুরু হলো সেনা এবং জঙ্গিদের মধ্যে এই চারজন জঙ্গি কি পেহল গায়ের জঙ্গিরা সেটা এখনো কনফার্ম কিছু নয় যুদ্ধে জেতার পর এই চারজনকে হুরের দেশে পাঠানোর পর তাদের বডি দেখে জম্মু কাশ্মীরের পুলিশ বা সেনা আমাদের জানাতে পারবে তার আগে জানা সম্ভব নয় তিন পাক জঙ্গির স্কেচ আগেই প্রকাশ করা হয়েছিল একজন স্থানীয় জঙ্গি ছিল তার প্রকাশ করা হয়েছিল এবং চারজনের ছবি আজকে দেওয়ালে সেটা দেওয়া হয়েছে কুড়ি লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে কিন্তু আমরা ভারত সরকারের ওই ওয়ার্ডটা এখনো ভুলিনি ওই সেন্টেন্স টা এখনো ভুলিনি যে এরপরে জঙ্গি হামলা হলেই সেটা ভারতের বিরুদ্ধে যুদ্ধ হিসাবে দেখানো দেখা হবে পাকিস্তানের জঙ্গিরা সোপিয়ানে আজকে আবার জঙ্গিদের সঙ্গে সেনাকে লড়তে হচ্ছে সেনার বিরুদ্ধে তারা গুলি চালিয়েছে এটা ভারত সরকার পাকিস্তানের যুদ্ধ ঘোষণা হিসেবে দেখে কিনা সেটাই দেখার অন্যদিকে আপনারা দেখেছেন গত দুদিন ধরে এই শান্তি চুক্তি হলো সংঘর্ষ বিরোধী চুক্তি হলো প্রথম দিন চুক্তি হওয়ার বিকাল পাঁচটা থেকে চুক্তি বন্ধের তিন ঘন্টার মধ্যে রাত্রে আটটার পর থেকে আপনারা পাকিস্তানের ড্রোন হামলা দেখেছিলেন সবাই চমকে গিয়েছিল যেটাও সম্ভব গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী রাত আটটার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন তারপরে ঠিক দু ঘন্টার মধ্যে একেবারে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আবার পাকিস্তানের তরফ থেকে ড্রোন হামলা শুরু হলো সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আমরা পেয়েছিলাম আপনাদের দেখিয়েছিলাম অনেকে বিশ্বাস করতে চাননি যে আন্তর্জাতিক দুনিয়া যে বিষয়টা নিয়ে কথা বলছে সংঘর্ষ বিরতি ট্রাম্প মোদি বলছে দুই দেশের ডিজিএম এর মধ্যে কথা হচ্ছে তারপরেও পাকিস্তান রাত্রে দশটা সাড়ে দশটায় ড্রোন হামলা করতে পারে অনেকে আমাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আমাকে বলছিলেন মেসেজ করছিলেন দাদা এই খবরটা কি সত্যি যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা ভালো করেই জানেন যে আমরা কনফার্ম খবর ছাড়া কোনো খবর করি না সংবাদ সংস্থা এএনআই প্রথম খবরটা দিয়েছিল যে পাকিস্তানের তরফ থেকে ভারতের তিনটা সেক্টরায় শুধু জম্মু কাশ্মীর নয় জম্মু কাশ্মীর, রাজস্থান, পাঞ্জাব তিনটা সেক্টরে ড্রোন হামলা হয়েছে। প্রত্যেকটা ড্রোনকে ভারতের বিমান বাহিনী এবং ভারতের সেনা বাহিনী আকাশী ধ্বংস করে দিয়েছে। সেই ভিডিও আপনারা দেখেছেন, এএনআই এর টুইট আপনারা দেখেছেন। তারপরে মানুষ বিশ্বাস করতে পারছে না যে এই জঙ্গিস্তানটা এমন কাজ করতে পারে, এরা সব করতে পারে। এদের এই যে দ্রোন হামলা এটা ভারতের স্ট্র্যাটেজিক পয়েন্ট গুলো দেখার জন্য এই ড্রোন হামলা এবং এরা আরো বড় কিছু করতে পারে এরকম একটা মূর্খ জঙ্গিস্তান দেশ যদি পাশে থাকে ভারতকে আরো বড় বলিদান দেওয়ার জন্য তৈরি হতে হবে আরো বড় কিছু এরা করতেই পারে কারণ এদের দেশের বারো থেকে চোদ্দটা সামরিক বিমান বিমানঘাটি ধ্বংস হয়ে গেছে দেশটার কিচ্ছু নেই আর্মির কিচ্ছু নেই আসিম মনির ভারতের হামলা শুরু হওয়ার পরই লুকিয়ে পড়েছিল আজকে তাকে আবার দেখা গেল তাদের সেনাদের এবং জঙ্গিরা যারা আহত হয়েছে তাদের হাসপাতাল দেখতে গেছে তিন দিন পর আসিম মুনির কে দেখা গেল সেনা প্রধান তার পরিবারকে পাঠিয়ে দিচ্ছে বিদেশে ভারতের হাত থেকে বাঁচার জন্য নেতাদের পরিবার আর নেতারা সবাই পালিয়ে গেছে বিদেশে পাকিস্তান সেনাটা এখন চালাচ্ছে জঙ্গিরা এবং এই জঙ্গিরা মিছিল করেছে রীতিমতো হাতে রকেট লঞ্চার নিয়ে পাকিস্তানের রাস্তায় প্রকাশ্যে জঙ্গিরা মিছিল করেছে যে আমরা পাকিস্তানের সেনার পাশে আছি পাকিস্তানের সেনা অফিসিয়ালি স্বীকার করেছে যে এই যে পুলওয়ামা বিস্ফোরণ কাণ্ড সেটা আমরাই করেছি পাকিস্তানের নেতারা স্বীকার করেছে এই যে পুলওয়ামা কাণ্ড সেটা আমরাই এই এই ভারতবর্ষে এবং বাংলায় লুকিয়ে থাকা মাকুদের বিশ্বাস হয় না তারা এখনো এটা ভারতকেই দায়ী করে পুলওয়ামা কান্ডের জন্য এদের প্রত্যেককে জেলের মধ্যে থাকা উচিত দেশের বাইরে পাকিস্তানের মধ্যে পাকিস্তান অকুপাইড কাশ্মীরে যেমন জঙ্গি ধ্বংস করছে ভারতের সেনাবাহিনী তেমনি এই ভারতবর্ষের মধ্যে এই পশ্চিমবঙ্গে লুকিয়ে থাকা দেশদ্রোহীদের খুঁজে খুঁজে শত্রুদের সেনাবাহিনী খুলে দিয়েছে দেশের মধ্যে লুকিয়ে থাকা শত্রুদের মুখোশ কারা খুলবে যারা কলকাতার রাস্তায় মিটিং মিছিল করছে কেন পাকিস্তান জল পাবে না যুদ্ধ না হয় শান্তি চায় পাকিস্তানের এই মিছিল বার করছে কারা তারা তারা কারা যারা এই মুহূর্তে ভারতবর্ষের রাস্তায় বিশেষ করে এই পশ্চিমবঙ্গের রাস্তায় কোন শেকুমাকু ভামেরা পাকিস্তানের হয়ে মিছিল বার করছে কারা তারা তারা এই ভারতের দেশদ্রোহী কিন্তু আমাদের সংবিধান সবাইকে ব্যক্তিগত স্বাধীনতা দিয়েছে তাই তারা ভারতের বিরুদ্ধে মিছিল বার করছে পশ্চিমবঙ্গের রাস্তায় অবিশ্বাস একটা ব্যাপার এই দেশে এখন মির্জাপুর দেশদ্রোহীদের সংখ্যা এত বেড়ে গেছে যে এখন আর বাইরের শত্রুদের আমার দরকার হয় না তারা ভারতবর্ষের সেনাবাহিনীর বিরুদ্ধে সন্দেহ প্রকাশ করে কি করেছে সেনা প্রমাণ কোথায় ভিডিও কোথায় সেজন্য এবং ভারতবর্ষের সেনা শুধু প্রমাণই রাখেনি স্যাটেলাইট ইমেজ দিয়ে প্রমাণ করে দিয়েছে গোটা পৃথিবীর সংবাদপত্রে খবর হয়েছে যে ভারত কি করেছে বাংলাদেশ ছাড়া আমি আপনাদের আগেই বলেছি দুটো প্রতিবেশী আমাদের পশ্চিমে হচ্ছে জঙ্গি আর পূর্ব হচ্ছে লুঙ্গি এই দুটো মূর্খ জঙ্গি স্থান দিয়ে আমাদের কাজ করতে হবে প্রতিবেশী তো চেঞ্জ করা যায় না তাদেরকে একেবারে ধ্বংস করে দেওয়া ছাড়া গুলির এখনো অবস্থাকে স্বাভাবিক হয়নি সিজ এর পরেও সেটার প্রমাণ আপনারা পাবেন এই যে ভারতের বিভিন্ন যে বিমান সংস্থা ইন্ডিগো এয়ার ইন্ডিয়া তারা এখনো জম্মু অমৃতসর চণ্ডীগড় লেহ শ্রীনগর রাজকোটের সমস্ত বিমান পরিষেবা বাতিল করে দিয়েছে অর্থাৎ কি অর্থাৎ পরিস্থিতি স্বাভাবিক হয়নি পাকিস্তানের বিমান রুট এখনো খোলেনি পাকিস্তানের আকাশ ব্যবহার করা যাচ্ছে না এবং সেই জন্য ভারত থেকে যে সমস্ত আন্তর্জাতিক বিমানগুলো পশ্চিম এশিয়া বা ইউরোপে যাচ্ছে সেগুলো পাকিস্তানের আকাশ সীমা এড়িয়ে যাচ্ছে উত্তর ও পশ্চিম ভারতের আকাশ সীমাতে নিষেধাজ্ঞা রয়েছে অর্ধেক বিমান কলকাতা থেকে রুট পরিবর্তন করে নাগপুর মুম্বাই হয়ে আরব সাগরের উপর দিয়ে পশ্চিম এশিয়া বা ইউরোপের দিকে যাচ্ছে যার ফলে বিপুল পরিমাণ জ্বালানি খরচ হচ্ছে আর পাকিস্তান এমনি দেশটার কিছু নেই ভিকারি দেশ তাদেরকে কারা সাহায্য করে আমেরিকা এত কিছু জানার পরেও আমেরিকা আইএমএফ থেকে লোন পাস করিয়ে দিল পাকিস্তানের জন্য এক বিলিয়ন ডলারের লোন যদিও পাকিস্তানের যা ক্ষয়ক্ষতি হচ্ছে আমাদের সামরিক বিশেষজ্ঞরা বলছেন যে এক বিলিয়ন ডলারের লোন এখনো কিছুই নয় এবার কি করা উচিত বলুন তো এবার এই পাকিস্তান দেশটাকে যেভাবে বাংলাদেশের সময় বাংলাদেশটাকে আলাদা করে দিয়েছিলাম এই পাকিস্তান দেশটাকে তিন টুকরো করার সময় এসে গেছে বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে তারা পাকিস্তানের ফ্ল্যাগ নামিয়ে নিজেদের জাতীয় ফ্ল্যাট তুলে দিয়েছে তারা রাষ্ট্রসংঘের কাছে এবং ভারতের কাছে নিজেদের দেশকে স্বাধীন দেশ বলে স্বীকৃতি চেয়েছে গতকালও বালুচিস্তান একটা তাদের প্রেস কনফারেন্স করে প্রেস রিলিজ দিয়ে ভারতকে জানিয়েছে যে পৃথিবীর সমস্ত শান্তিপ্রিয় দেশ যারা জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে তারা আমাদের পাশে থাকুন বিশেষ করে ভারতকে সামরিক এবং আর্থিক সাহায্য নিয়ে বালুচিস্তানের পাশে দাঁড়াতে তারা অনুরোধ করেছে পাকিস্তানকে তিনটে টুকরো করে দেবার সময় এসছে বালুচিস্তান স্বাধীন কাশ্মীর আমাদের জম্মু কাশ্মীরের সঙ্গে জুড়ে গেল এবং বাকি বাদ পাকিস্তান এর মধ্যে আবার ডুরাল লাইনের কাছে আফগানিস্তানের তালিবান এবং পাকিস্তানের তেহরে কি তালিবান আছে তারাও একটা অংশ নিয়ে নেবে পাকিস্তানকে যতদিন আমরা বাদ পাকিস্তান করতে পাচ্ছি ততদিন আমাদের রেয়াই নেই এভাবেই আমাদের সেনাকে কাশ্মীরে জঙ্গির সঙ্গে লড়তে হবে এভাবেই আমাদের সেনাকে রাজবিরাতে কাশ্মীর জম্মু কাশ্মীর রাজস্থান পাঞ্জাবে পাকিস্তানের দোন হামলা রুখতে হবে এভাবেই আমাদের পাকিস্তানের জঙ্গি বাহিনীর বিরুদ্ধে লড়তে হবে দিনের পর দিন বছরের পর বছর प्रधानमंत्री भाषण जाति बोल देखो ना ये युग युद्ध का नहीं है ये युग आतंकवाद का भी नहीं है टेररिज्म के खिलाफ जीरो टॉलरेंस ये एक बेहतर दुनिया की गारंटी है साथियों पाकिस्तानी फौज पाकिस्तान की सरकार जिस तरह आतंकवाद को खाद पानी दे रहे हैं वो एक दिन पाकिस्तान को ही समाप्त कर देगा पाकिस्तान को अगर बचना है तो उसे अपने टेरर इंफ्रास्ट्रक्चर का सफाया करना ही होगा इसके अलावा शांति का कोई रास्ता नहीं है भारत का मत एकदम स्पष्ट है टेरर और टॉक एक साथ नहीं हो सकते टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते और पानी और खून भी एक साथ नहीं बह सकता